বিফ রেজালার আজকে একটি সহজ রেসিপি দেখাবো, আর এটা কিন্তু স্বাদে বিয়েবাড়ির বিফ রেজালার কোনো অংশে কম হবে না। তো ভিউয়ার্স, বিফ রেজালাটা করার জন্য এখানে আমি 1 কেজির কম মাংস নিয়েছি, আর মাংসগুলোকে আমি বেশি বড় বা ছোট করে কাটিনি। তো এ পর্যায়ে আমি মাংসটাকে মাখিয়ে সিদ্ধ করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর দিয়েছি লং, এলাচ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। তো আমি কিন্তু এখানে 1 কাপের বেশি হবে পেঁয়াজ কুচি দিয়েছি আর 1 কাপ দিয়েছি সরিষার তেল। বিফ রেজালায় পেঁয়াজ আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। আর আমি যে হাড়টা ধুয়ে পানি দিয়েছিলাম সেই পানি আর মাংসে যে পানি উঠেছিল সেটা দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ করে নেব ভালো করে। তারপর বাকি উপকরণগুলো একে একে দিব। তো এখানে আমি চীনা বাদামটা বেটে দিয়েছি, চাইলে আপনারা কাঠবাদামটাও বেটে দিতে পারেন, আর বিয়ে বাড়িতে কিন্তু কাঠবাদামটাই বেটে দেয়। তো এরপর আমি দিয়েছি 2 টেবিল চামচ টক দই। এটা আমি গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি। গুঁড়ো দুধে এক টুকরা লেবুর রস চিপিয়ে দিলেই এরকম ঘন থকথকে টক দই হয়ে যায়। তো এ পর্যায়ে এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো দেখুন উপরে তেল ভেসে উঠেছে, রান্নাটা মোটামুটি কমপ্লিট। তো এখানে আমি 1 টেবিল চামচ টমেটো সস ও 1 টেবিল চামচ চিনি অ্যাড করব, তবে চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো বিয়ে বাড়িতে আমরা যে রেজালাটা খাই সেটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এ পর্যায়ে আমি একটু ঢেকে দিব। তারপরে এখানে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর লক্ষ্য রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। যেহেতু এখানে গ্রেভিটা অনেকটা ভারী হয়েছে তাই পুড়ে যাওয়ার চান্সটা থেকে যায়। তো এ পর্যায়ে আমি 1 কাপ পানিতে গুঁড়ো দুধ মিশিয়ে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছি সেটা যেন মাংসের সাথে একটা ব্যালেন্সে চলে আসে, এর জন্য আমি 2-3 মিনিট ঢেকে দিয়েছিলাম। তো এ পর্যায়ে দেখুন মাংস আর মশলা একেবারে মিশে গিয়েছে আর এর গ্রেভিটা অনেকটা ঘন হয়েছে। তো এখানে আমি আরও 4-5টা কাঁচামরিচ অ্যাড করব আর দিয়ে দিব কাজু বাদাম, আর দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচের মতো ঘি। এতে করে একটা স্ট্রং ফ্লেভার অ্যাড হবে। তো ভিউয়ার্স, রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে আর মাংসগুলো হাড় থেকে সরে গিয়েছে। তো আপনাদের আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে রেসিপিটি ফলো করে খুব সহজে বানিয়ে নিতে পারবেন।